আজ 5ই জানুয়ারি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই মাসে কবে ঢুকবে? মাসের শুরুতেই প্রতিটি মহিলার মনে লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি প্রশ্ন থাকে যে এই প্রকল্পের টাকা কবে তাদের অ্যাকাউন্টে পৌঁছবে। ডিসেম্বর মাসে প্রায় 5 লক্ষ নতুন মহিলাকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে এবং জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের জন্য কিছু নতুন নিয়ম চালু করেছে, যেগুলি না মেনে চললে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা নিয়ে নতুন বছরের শুরুতেই আলোচনার সৃষ্টি হয়েছে। মহিলা সুরক্ষা এবং আর্থিক সহযোগিতার জন্য চালু করা হয় লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় লক্ষাধিক মহিলা প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা কবে ঢুকবে তা নিয়ে অনেকের মনে চিন্তা শুরু হয়েছে। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয়। 21-এর বিধানসভা নির্বাচনের পরে প্রায় 2 কোটি মহিলাকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছিল। তখন সাধারণ শ্রেণীর মহিলাকে প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাকে মাসে 1000 টাকা দেওয়া হতো। 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়িয়ে 1000 ও 1200 টাকা করা হয়। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা সাধারণত প্রতি মাসে 5 থেকে 10 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। তবে জানুয়ারি মাসে সরকারি ছুটির কারণে টাকা পাঠাতে একটু দেরি হতে পারে, কারণ জানুয়ারি মাসের প্রথম থেকেই একলা জানুয়ারি ছুটি ছিল। আজ 5ই জানুয়ারি, আজও রবিবার পড়ে গেছে। এর ফলে জানুয়ারি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বলে আশা করা হচ্ছে। কিন্তু কিছু মহিলার অ্যাকাউন্টে এই মাসে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে না। যে সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্ট তাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই, যারা এই প্রকল্পে আবেদন করার সময় জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেছেন এবং যাদের ব্যাংকে কেওয়াইসি করা নেই, সেই সকল মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। আপনারও অ্যাকাউন্টে যদি এই রকম সমস্যা হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি এটি সমাধান করে নিন, যাতে আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সঠিক সময়ে পৌঁছে যায়। এই সমস্ত বিষয়গুলি আপনার যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাইটে গিয়ে অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করতে পারেন। তার জন্য আপনাকে যে কোনো ব্রাউজারে গিয়ে Lakshmir Bhandar payment status check এটি লিখে সার্চ করুন। তারপর প্রথমেই একটি সাইট খুলে যাবে যেখানে লেখা থাকবে track application and view payment status. ওই অপশনটিতে ক্লিক করবেন। তারপর সেখানে application number, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর যে কোনো একটি অপশন সিলেক্ট করুন। ধরুন আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করলেন। তারপরে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেটি তার পাশের ঘরে লিখুন এবং তার পাশের ঘরে দেওয়া ক্যাপচাটি সেখানে লিখুন। তারপরে সার্চ অপশনটিতে ক্লিক করুন। তারপরে আপনার অ্যাকাউন্টের পেমেন্ট স্ট্যাটাস দেখাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, অর্থাৎ এই অ্যাকাউন্টের সব তথ্য সঠিক আছে এবং এর ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আপনার যদি অ্যাকাউন্ট ডিলিটেড বা কোনো রকম এরর থাকে তাহলে আপনি তাড়াতাড়ি আপনার ব্লক অফিসে যোগাযোগ করুন বা দেখুন আপনার ব্যাংকে কেওয়াইসি আপডেট আছে কিনা। আশা করি এই ভিডিও থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেই সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।